আসসালামু আলাইকুম দর্শক, আমি এসেছি আপনাদের সাথে যারা ফেসবুক পেজ নিয়ে কাজ শুরু করেছেন তাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে, তাদেরকে নিয়ে কিছু কথা বলতে, ঠিক আছে? আপনারা যাদের ধৈর্য আছে তারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। আর যাদের ধৈর্য নাই তাদের আসলে ভিডিওটি দেখার দরকার নেই, ঠিক আছে? বর্তমানে আসলে হচ্ছে যে মনিটাইজেশন হয়ে গেলে যে আপনার কারি কারি টাকা আসবে অ্যাকাউন্টে, এটা ভুল ধারণা, ঠিক আছে? বর্তমানে মনিটাইজেশন খুব সহজে দিয়ে দেয় ফেসবুক কর্তৃপক্ষ, কিন্তু আপনাকে টাকাটা যে দিবে এটা অনেক কঠিন ভাবে, ঠিক আছে? এটা অনেক কঠিন। মনিটাইজেশন পেয়ে আমরা খুশি হয়ে যাই, মনিটাইজেশন পেয়ে গেছি, আমরা অনেক খুশি যে মনিটাইজেশন পেয়ে গেছি, এখন প্রতিদিন টাকা আসবে, আমি ইনকাম করতে পারবো, বাড়ি করব, গাড়ি করব, ঠিক আছে, বাজার করব, বউকে দিয়ে ফুচকা খাওয়াবো, হুন্ডা কিনবো আমি, ঠিক আছে? এটা ভুল ধারণা। এমনও পেজ আছে 6 মাস, 7 মাস, 8 মাস মনিটাইজেশন পাইছে, কিন্তু টাকা ইনকাম করতে পারে না, টাকা ইনকাম করতে পারে না। এমনও পেজ আছে 1.5 মাস মনিটাইজেশন পাইছে বা 1.5 বছর হয়ে গেছে, একটা টাকা ইনকাম করতে পারে না। আর $100 জমাতে জমাতে পেজের হায়াত কমে যায়, নিজের হায়াত কমে যায়। $100-এর আশায় আশায় পথে ঘাটে হাটে বাজারে চিপাই চাপাই ভিডিও করতে হয়, কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো হয় না, ভিউ হয় না, মানুষে দেখে না। ওই যে মনিটাইজেশন আমরা সেট আপ করে বসে আছি, ওই সেট আপই সেট আপ, ওই সেট আপই সেট আপ শেষ। দুঃখের বিষয় হলো যে গতকাল এক ভাই আমাকে স্ক্রিনশট দিছে, ভাই আমি 7 মাস মনিটাইজেশন পেয়েছি ইনস্টিম্যাট, ঠিক আছে, তাও আবার একটা টাকাও আমি এই 7 মাস যাবত আমি ইনকাম করতে পারিনি। পেজ ঠিক আছে, ইউনিক ভিডিও দেয়, কিন্তু ইউনিক ভিডিও দিলে কি হবে? ইউনিকের ভিতরে আরো ইউনিক ভিডিও যদি আপনার ভাইরাল না হয়, আসলে আপনার ভিডিও যদি লাখ লাখ ভিউ না আসে, আপনার ভিডিও যদি 30,000, 40,000, 50,000 ভিউ না আসে, আপনি মনিটাইজেশন দিয়ে কি করবেন? তাহলে আপনি মনিটাইজেশন দিয়ে কি করবেন? সেই মনিটাইজেশন দিয়ে কি লাভ? আমরা তো অনেকে আছি, আমরা মনিটাইজেশন পেয়ে খুশি হয়ে যাই, মনিটাইজেশন পেয়েছি, এখন আমি এখানে সফলতা পাই গেছি। না ভাই, মনিটাইজেশন পালে যে আপনি সফল, আপনি ইনকাম করতে পারবেন, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট করছেন ওই ব্যাংক অ্যাকাউন্টে যে ডলার চলে আসবে, এটা ভুল ধারণা ভাই। এখানে ইনকাম করতে হলে, ডলার পেতে হলে আপনাকে অবশ্যই মিনিমাম পেজের ভিতরে বহু ভিউ থাকতে হবে, অনেক অনেক ভিউ থাকতে হবে, মিনিমাম 50,000, 60,000, 40,000 প্রতিটা ভিডিওতে আপনাকে ভিউ আনতে হবে, তাহলে আপনার এখানে ডলার আসবে, ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখন মনিটাইজেশন পাইছেন, প্রতিদিন ভিডিও দেন, ইনকাম নাই, ভিডিওতে ভিউ নাই, ভিডিওতে লাইক নাই, কমেন্ট নাই, হ্যাঁ আপনার এখানে মনিটাইজেশন অন করার ভিতর তো টাকা ঢুকবে না আসলে, ঠিক আছে? আপনার ভিডিওতে তো ভিউ হয় না আসলে। এখন এই ভিউ আনার জন্য কি করতে হবে? আপনাকে যা যা করা দরকার সেটাই করতে হবে। মনিটাইজেশন পাইছেন, এখন সেটাকে আরো সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য আপনাকে এখানে ভিউ আনার জন্য, মানুষকে ধরে রাখার জন্য, আপনার ফলোয়ার ধরে রাখার জন্য, নতুন নতুন ফলোয়ারের কাছে আপনার ভিডিও পৌঁছাতে হলে, আর এটা অবশ্যই ফেসবুক পৌঁছাবে, আপনি তো আর পারবেন না, কিন্তু পৌঁছানোর কাজটা আপনাকে করতে হবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে একটা মানুষ যেন আপনার ভিডিওটাকে দেখে, ঠিক আছে, আপনার ভিডিওটা স্ক্রল করে করে উপরে না পাঠায়, ভিডিওর ভিতরে এমন কিছু তুলে ধরুন, ভিডিওর ভিতরে এমন কিছু কথা বলুন, এমন কিছু উপস্থাপনা করেন যেন মানুষ যাতে ভিডিও দেখতে বাধ্য হয়, ঠিক আছে? মানুষের জন্য দেখার আগ্রহ তৈরি হয়। শুধু মনিটাইজেশন পেয়ে খুশি হয় এখানে লাভ নাই, ঠিক আছে? মনিটাইজেশন পাওয়া এখন সহজ, 5,000 ফলোয়ার, 60,000 ওয়াচ টাইম, ঠিক আছে, এগুলো পাওয়া সহজ, কিন্তু এই মনিটাইজেশন দিয়ে আপনি কি করবেন, ঠিক আছে?
আপনাকে অবশ্যই অনেক বেশি বেশি কষ্ট করতে হবে, আপনাকে আরো ভিডিও ভালো ইউনিক কোয়ালিটির কন্টেন্ট দিতে হবে এবং চেষ্টা করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে। তাহলে অবশ্যই বেশি বেশি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করুন, সকলের সাথে কানেক্ট থাকার চেষ্টা করুন, অন্যের পেজে যায় লাইক কমেন্ট বেশি বেশি করুন, আর হচ্ছে যে অবশ্যই ভালো কন্টেন্ট দিয়ে সবার সাথে থাকার চেষ্টা করুন, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, বাই।